পতঞ্জলি হরিদ্বার আয়ুর্বেদ গার্ডেনের ভিতরে দেখুন কত সুন্দর সিনারিগুলি রয়েছে। বড় ব্যাঙের ছাতা, আর সামনে রয়েছে একটা গুহা। দেখুন চারিদিক দিয়ে পাথর রয়েছে, বড় বড় গুহা। দেখি একটু গুহার ভিতরে প্রবেশ করে দেখি কি অবস্থা। বাহ, সমস্ত মুনি ঋষিদের মূর্তি তৈরি করা রয়েছে দেখুন। সমস্ত মুনি ঋষিরা প্রাণায়াম করছে, কোনো মুদ্রায় বসে আছে, আসন করছে, বিপরীতকরণী মুদ্রা, বমন ক্রিয়া, জলনেতি। দেখুন এইগুলি মনে হয় অনেক দিনের পুরনো জিনিসপত্র রয়েছে।
આવું બધું તો સેમ જ ગયા જૂના જમાનાનું।
পুরোনো দিনের মুনি ঋষিরা যা ব্যবহার করতো সেইগুলো রয়েছে। উপরে চামচিকিগুলো ঝুলে ঝুলে রয়েছে দেখুন। এখানে রয়েছে হস্ত মুদ্রা, পৃথিবী মুদ্রা, প্রাণ মুদ্রা, অপান মুদ্রা, অপান বায়ু মুদ্রা, সূর্য মুদ্রা, সব লিঙ্গ মুদ্রা, জ্ঞান মুদ্রা, বায়ু মুদ্রা, শূন্য মুদ্রা, সব ধরনের মুদ্রা রয়েছে। দেখুন এখানে সব মশলা পেশার জন্য বা পেশার জন্য সব কিছু রয়েছে। আয়ুর্বেদ পিষে যায় ওষুধ তৈরি করতো সেই পাথরগুলি রয়েছে। খুব সুন্দর, দারুণ। এ গুহা থেকে এবার বের হচ্ছে বাইরের দিকে। একটা পথ রয়েছে, প্রচন্ড অন্ধকার। দেখুন, এবার বাইরে কত সুন্দর। এখানে একটা লাইট লাগানো আছে, এখান দিয়ে বাইরে বেরিয়ে গেলেন। হ্যাঁ, বহুত আচ্ছা। চলো এবার একটু গুহার গেটটা দেখিয়ে দিই।